প্রসেস হচ্ছে যে একটা সিস্টেমকে যে ক্রমান্বয়ে যে পথগুলির মধ্যে দিয়ে যেতে হয় তার ইনিশিয়াল স্টেট থেকে ফাইনাল স্টেট, কোনো একটা সিস্টেম তার ইনিশিয়াল স্টেট থেকে প্রাথমিক অবস্থা থেকে অন্তিম অবস্থাতে যাবে এবং এই যাওয়ার সময় প্রত্যেকটা ক্ষেত্রে তাকে ছোট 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 স্টেটের মধ্যে দিয়ে যেতে হয়। আমি ইনিশিয়াল স্টেট আর ফাইনাল স্টেট কখন বলছি? যে যখন এইটা ইকুইলিব্রিয়ামে থাকছে, ইনিশিয়াল স্টেটটা সাম্যাবস্থায় আছে, মানে কোনো পরিবর্তন হচ্ছে না, PVT এর কোনো পরিবর্তন হচ্ছে না, ফাইনাল স্টেটেও PVT U del H এদের কোনো পরিবর্তন হচ্ছে না, তখন আমি কি বলছি না, তখন আমি বলছি যে তারা ফাইনাল স্টেটে আছে। এবার ইনিশিয়াল স্টেট থেকে ফাইনাল স্টেটে অনেক ক্ষুদ্র ক্ষুদ্র, এই যে এখান থেকে এখানে অনেক ক্রমান্বয়ে অনেকগুলি স্টেট তাকে পার করতে হয়, ঠিক আছে, যে স্টেটগুলো সাম্যাবস্থায় থাকে না, ঠিক আছে। এই যে কনজিকিউটিভ যে স্টেট মানে বা যে অবস্থার মধ্যে দিয়ে আমি ইনিশিয়াল থেকে ফাইনাল স্টেটে যাব, সেই পথটাকে বা যেভাবে যাওয়া হয় তাকে আমরা বলবো প্রক্রিয়া বা প্রসেস। প্রসেস বিভিন্ন ধরনের হতে পারে। প্রথম হচ্ছে আইসোথার্মাল প্রসেস। আইসোথার্মাল প্রসেস বা সমোষ্ণ প্রক্রিয়া। সমোষ্ণ প্রক্রিয়া কাকে বলবো না, যেখানে ডেল টি বা ডিটি শূন্য হবে, অর্থাৎ যে প্রক্রিয়ায় উষ্ণতা অপরিবর্তিত থাকবে, ইনিশিয়াল স্টেট এবং ফাইনাল স্টেটের উষ্ণতা অপরিবর্তিত থাকবে, ঠিক আছে, সেখানে আমি বলবো আইসোথার্মাল প্রসেস বা সমোষ্ণ প্রক্রিয়া। তাহলে এখানে কি অপরিবর্তিত থাকছে? টি, তাপমাত্রা বা উষ্ণতা অপরিবর্তিত থাকছে। তাই জন্য আইসোথার্মাল প্রসেসের ক্ষেত্রে ডেলটি বা ডিটি কি হবে? শূন্য হবে। আচ্ছা, এর মানে এই নয় যে তাপও অপরিবর্তিত থাকবে, ঠিক আছে? আইসোথার্মাল প্রসেসে টি ধ্রুবক, কিন্তু কিউ ধ্রুবক নয়, ঠিক আছে? আইসোথার্মাল প্রসেসে কিন্তু এই সিস্টেম ও সারাউন্ডিংস এর মধ্যে, সিস্টেম ও সারাউন্ডিংস এর মধ্যে এই কিউর আদান প্রদান চলতে পারে, ঠিক আছে? অর্থাৎ সিস্টেম ও সারাউন্ডিংস এর মধ্যে কিউর আদান প্রদান, আমি প্লাস মাইনাস কেন দিলাম পরে বলে দেবো, অন্য কোনো ভিডিওতে যখন আমি সাইন নিয়ে পড়াবো তখন বলে দেবো, ঠিক আছে? সিস্টেম এবং সারাউন্ডিংসে কিউর আদান প্রদান চলতে পারে, ঠিক আছে? কিন্তু টি এখানে কনস্ট্যান্ট, তাকে আমি বলবো আইসোথার্মাল প্রসেস। উদাহরণ হচ্ছে এরকম একটা উদাহরণ দিচ্ছি যেখানে কিউ আর কিউর আদান প্রদান চলবে কিন্তু টেম্পারেচার কনস্ট্যান্ট, সেটা হচ্ছে জলের স্ফুটন, ঠিক আছে? জলের যে স্ফুটন, আমরা জানি যে জল যতক্ষণ 100 ডিগ্রি সেন্টিগ্রেড বা যতক্ষণ জলটা ফোটে ততক্ষণ তার টেম্পারেচার কিন্তু 100 ডিগ্রি থাকে। কিন্তু তোমরা ভেবে দেখো তখন কিন্তু জলকে কিন্তু তাপ দেওয়া হয়, তাহলে সিস্টেম কিন্তু তাপ গ্রহণ করছে, সিস্টেম তাপ গ্রহণ করছে, যদিও তার উষ্ণতাটা বৃদ্ধি পাচ্ছে না। তাহলে জলের স্ফুটন হচ্ছে একটি আইসোথার্মাল প্রসেস তো বটেই, এবং এমন একটা প্রসেসের উদাহরণ যেখানে কিন্তু টি কনস্ট্যান্ট কিন্তু কিউ শূন্য নয়, ঠিক আছে? নেক্সট যে প্রসেসটা আমরা দেখব সেটা হচ্ছে অ্যাডিয়াবেটিক প্রসেস বা রুদ্ধ তাপীয় প্রক্রিয়া। Adiabatic process.
রুদ্ধতাপীয় প্রক্রিয়া কখন হবে না, যখন সিস্টেম এবং সারাউন্ডিংস এর মধ্যে তাপের কোনো আদান প্রদান ঘটে না, অর্থাৎ কিউ সমান 0 হয়, তখন সেটা হবে রুদ্ধতাপীয় প্রক্রিয়া। এইবার কিউ সমান 0 তাপের আদান প্রদান কোন সিস্টেমের ক্ষেত্রে ঘটে না? আমরা জেনে এসেছি যে আইসোলেটেড বা নিঃসঙ্গ সিস্টেমের ক্ষেত্রে শক্তির কোনো আদান প্রদান ঘটছে না। তাহলে তাপ এক প্রকার শক্তি, তাহলে আইসোলেটেড সিস্টেমের ক্ষেত্রে কিউ ইকুয়াল টু 0 হয়, এটা হবে। কিন্তু কিউ ইকুয়াল টু 0 হতে গেলে যে আইসোলেটেড সিস্টেম হতেই হবে তার কোনো বাধ্যবাধকতা নেই। এই জিনিসটা ভালো করে তোমরা বুঝে নাও, অনেক বইয়ে নাও থাকতে পারে। আইসোলেটেড সিস্টেমের ক্ষেত্রে কিউ 0 হয়, এটা সত্যি, কিন্তু এর উল্টোটা সত্যি নয়। অর্থাৎ কিউ সমান 0 হতে গেলেই সেটাকে আইসোলেটেড সিস্টেম হতে হবে, এই ব্যাপারটা সত্যি নয়। দেখা গেছে যে অনেক ওপেন মুক্ত বা ক্লোজ বদ্ধ সিস্টেমের ক্ষেত্রেও কিউ ইকুয়াল টু 0 হয়। ঠিক আছে, কিউ ইকুয়াল টু 0 হয়। কখন কখন 0 হবে? যদি প্রক্রিয়াটি খুবই দ্রুত হয়। ঠিক আছে, যদি প্রক্রিয়াটি খুবই দ্রুত হয়। কিরকম দ্রুত? যাতে সিস্টেম এবং সারাউন্ডিংস এর মধ্যে শক্তির আদান প্রদানের জন্য প্রয়োজনীয় সময় না পায়। খুবই দ্রুত মানে কি? খুবই দ্রুত মানে যাতে সিস্টেম, এটা SIS হচ্ছে সিস্টেমের শর্ট ফর্ম, ও সারাউন্ডিংস এর শর্ট ফর্ম, এর মধ্যে এনার্জি বা শক্তির আদান প্রদানের কোনো সময় যেন না পায়। তাহলে শক্তির আদান প্রদানের জন্য যদি কোনো সময় না পায় তাহলে আমরা কি বলতে পারি? আমরা বলতে পারি যে তাপ আদান প্রদানের জন্য কোনো সময় পাবে না, অর্থাৎ প্রসেসটা হবে অ্যাডিয়াবেটিক। এটা কিন্তু ওপেন বা ক্লোজ দুটোর ক্ষেত্রেই প্রযোজ্য। উদাহরণ হচ্ছে একটি গ্যাসের হঠাৎ প্রসারণ বা সংকোচন, গ্যাসের হঠাৎ প্রসারণ বা সংকোচন। আচ্ছা, নেক্সট হচ্ছে সাইক্লিক প্রসেস বা চক্রীয় প্রক্রিয়া। যদি দেখা যায় যে একটি সিস্টেম, আমরা নাম শুনেই বুঝতে পারছি সাইক্লিক প্রসেস, যদি দেখা যায় যে একটি সিস্টেম এর ওপর কোনো একটি প্রক্রিয়া করা হলো এবং এমনভাবে করা হলো যাতে দেখা গেল যে প্রক্রিয়াটি সম্পূর্ণ হওয়ার পর তার ইনিশিয়াল স্টেট এবং ফাইনাল স্টেট এই দুটো সমান হয়ে গেল, ঠিক আছে? তাহলে এই প্রসেসটাকে আমি বলবো সাইক্লিক প্রসেস, ঠিক আছে? যেরকম ধরা যাক আমি H2O solid অবস্থায় মানে বরফ অবস্থায় নিলাম 0 ডিগ্রি সেন্টিগ্রেড, ঠিক আছে? দিয়ে সেখান থেকে আমি H2O লিকুইডে নিয়ে গেলাম 25 ডিগ্রি সেন্টিগ্রেডে, তারপরে H2O এটাকে গ্যাসীয় অবস্থায় নিয়ে গেলাম 100 ডিগ্রি সেন্টিগ্রেডে, তারপরে পুনরায় আবার যদি দেখা যায় যে সেখানে সেটাকে এই গ্যাসীয় অবস্থায় আছে, দিয়ে তাকে ঘনীভূত করে তার টেম্পারেচার কমিয়ে আবার আমি যদি তাকে বরফে পরিণত করতে পারি 0 ডিগ্রি সেন্টিগ্রেডে, তাহলে আমি এটাকে বলবো একটা চক্রীয় প্রক্রিয়া। কেন? এখানে দেখো এটাই হচ্ছে তার ইনিশিয়াল স্টেট, প্রক্রিয়াটা কমপ্লিট হলো, এখান থেকে শুরু হয়েছিল আবার এখান থেকে শেষ হলো, ঠিক আছে? দিয়ে কি হলো, এটাই হলো তার ফাইনাল স্টেট। তাহলে ইনিশিয়াল স্টেট আর ফাইনাল স্টেট যদি সমান হয়ে যায় তাহলে আমি সেটাকে বলবো চক্রীয় প্রক্রিয়া, ঠিক আছে? আর যদি সমান না হয় তাহলে কিন্তু সেটাকে আমি চক্রীয় প্রক্রিয়া বলতে পারবো না। মনে রাখবে, চক্রীয় প্রক্রিয়ায় তুমি যা যা মান নিয়েছো, অর্থাৎ del P, del V, del T, del U, del G, del S, সব কিছু ডেলের মান শূন্য হবে, মানে সব কিছুর পার্থক্য শূন্য হবে। কেন শূন্য হবে? কারণ ডেল পি মানে আমি কি জানি? P2 minus P1, জানি তো? ডেল পি মানে P2 minus P1। এবার দেখো ইনিশিয়াল স্টেট আর ফাইনাল স্টেট যদি এক হয় তাহলে আমি কি বলতে পারবো? P2 equal to P1। Initial state, প্রাথমিক অবস্থা এবং অন্তিম অবস্থা যদি এক হয় তাহলে প্রাথমিক অবস্থায় যা চাপ ছিল তাই অন্তিম অবস্থার চাপ। তাহলে এখানে P2 equal to P1, R P2 equal to P1 যদি হয় তাহলে P2 minus P1 কত হবে? শূন্য হবে। তাহলে বুঝতে পেরেছিস? এখানে দেখো, ধরা যাক এটা আমি ধরো টেম্পারেচার আমি শুরু করলাম টি ইনিশিয়াল কত? 0 ডিগ্রি সেন্টিগ্রেড। প্রক্রিয়াটা ঘুরে এলো, ঘুরে আবার এখানে এলো। এবার তার অন্তিম স্টেটটা কি? একই জিনিস তো, এটাই হচ্ছে তার ফাইনাল স্টেট এবং এটাই হচ্ছে তার ইনিশিয়াল স্টেট, তাই তো? তাহলে প্রাথমিকভাবে টি এর উষ্ণতা কত ছিল? 0 degree centigrade. অন্তিমভাবে টি এর উষ্ণতা কত হলো? সেটাও 0 ডিগ্রি সেন্টিগ্রেড, তাই তো? তাহলে আমি যদি ডেল টি করি তাহলে সেটা কি হবে? T final minus T initial. তাহলে টি ফাইনাল কত? 0 degree centigrade. T initial কত? সেটাও 0 ডিগ্রি সেন্টিগ্রেড। তাহলে ডেল টির মান কত? 0। এইরকম ভাবে ডেল টি যেরকম দেখালাম সেরকম del P, del V, del U সকল ক্ষেত্রে দেখা যায় যে এর পরিবর্তনটা শূন্য হচ্ছে। পরিবর্তন শূন্য হচ্ছে মানে কোনো পরিবর্তনই হচ্ছে না, ঠিক আছে? এটাই হলো চক্রীয় প্রক্রিয়া। নেক্সট আরো দুটো প্রক্রিয়া, একটাকে আমরা বলবো আইসোকোরিক, ঠিক আছে? আইসোকোরিক প্রসেস, এর বাংলা হচ্ছে সম আয়তনিক প্রক্রিয়া। এখানে কি হয়? এখানে ভি স্থির থাকে, ভি এখানে স্থির থাকে। ভি স্থির থাকে মানে হচ্ছে ডেল ভি সমান শূন্য হয়, ঠিক আছে? ভি এখানে স্থির থাকে। নেক্সট আর একটা দেখবো হচ্ছে আইসোবারিক, মানে স্থির আয়তনে যে প্রক্রিয়াগুলো হবে সেগুলোকে আমরা বলবো আইসোকোরিক। আইসোবারিক হচ্ছে সমচাপীয় প্রক্রিয়া, ঠিক আছে? এখানে কি পি ধ্রুবক বা পি স্থির, অর্থাৎ এখানে ডিপির মান কত হবে? শূন্য, ঠিক আছে? ডিপির মান হবে শূন্য। নেক্সট আমরা যাব হচ্ছে, আচ্ছা নেক্সট দুটো প্রসেস আমি পরের ভিডিওতে বলছি।